আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব খুবই মজাদার একটা স্ন্যাক্স, আর হাতের কাছে খুবই কম উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়, আর ছোট বড় সবার তো খুবই পছন্দের হয় এই রেসিপিটা। তো চলুন দেরি না করে এই রেসিপিটা শুরু করা যাক। তার জন্য চুলার মধ্যে একটা কড়াই গরম করতে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পানি, এক চামচ চিনি, সামান্য পরিমাণ দিয়ে দেবো লবণ, এক চামচ দিয়ে দেবো বাটার। এবার সব উপকরণগুলোকে একটু জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনি আর বাটারটা খুব ভালোভাবে গলে যায়। তো চিনি আর বাটারটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, অল্প অল্প করে দেবো আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই অবস্থাতে কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। তো দেখুন মিশ্রণটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর এই অবস্থাতেই চুলার আঁচটাকে বন্ধ করে দিতে হবে আর মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম, পাঁচ থেকে ছ ফোঁটা ভ্যানিলা এসেন্স। গরম অবস্থাতে কিন্তু ডিম দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে তারপরেই কিন্তু ডিমটা দিতে হবে। এবার খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। ডিমটা দেওয়ার পর কিন্তু মিশ্রণটা অনেকটাই নরম হয়ে আসবে। তো মিশ্রণটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তো এখানে নিয়েছে একটা নজেল আর নিয়েছে একটা পাইপিং ব্যাগ। তো পাইপিং ব্যাগ না থাকলে আপনারা যে কোনো মোটা দেখে প্লাস্টিক ব্যবহার করতে পারেন। এবার পাইপিং ব্যাগের মধ্যে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা নিয়ে নেব। তো পুরো মিশ্রণটাই আমি এখানে পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে একটা প্লেট নিয়েছি, আর প্লেটের মধ্যে কিন্তু একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার স্ন্যাক্সগুলো তৈরি করে নেব। তার জন্য হাতের মধ্যে একটু এভাবে চাপ দিলেই কিন্তু দেখুন এত সুন্দর একটা স্ন্যাক্স বেরিয়ে আসবে। তো আর একটা তৈরি করে দেখাচ্ছি। হাতের মধ্যে এখানে আমি চাপ দিচ্ছি, তো দেখুন কত সুন্দরভাবে একটা ডিজাইন হয়ে যাচ্ছে। তো একটু যখন বড় হয়ে যাবে তখনই একটা কাঁচির মাধ্যমে একটু কেটে দেব। এভাবে আমি বাকি স্ন্যাক্সগুলো তৈরি করে নেব। আর স্ন্যাক্সগুলো ভেজে নেওয়ার জন্য এখানে আমি তেল গরম করতে দিয়েছি, আর তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখনই তেলের মধ্যে স্ন্যাক্সগুলোকে দিয়ে দেবো।
আর চুলার আঁচ একদম মিডিয়াম করে দিতে হবে, হাই হিটে কিন্তু এই স্ন্যাক্সগুলো ভেজে নেওয়া যাবে না। তো দেখুন কালার কতটা সুন্দর হয়েছে। তো এইরকম যখনই কালার হবে তখনই কিন্তু স্ন্যাক্সগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তো তৈরি হয়ে গেছে খুবই মজাদার একটা রেসিপি। আর এই স্ন্যাক্সটা চকলেটের সাথে কিন্তু পরিবেশন করতে হবে, তবেই কিন্তু খেতে বেশি মজার লাগবে। তো অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আর এই রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।